শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে বাংলার তেইশে জ্যৈষ্ঠ, আজ হচ্ছে নির্জলা একাদশী। তো দেখো, সেই জন্য সন্ধে সন্ধে একদম রেডি হয়ে নিয়েছি। প্রথমে বাড়ির ঠাকুরগুলোকে পুজো করে নিলাম, এরপর বেরিয়ে পড়লাম রেডি হয়ে ইস্কনের উদ্দেশ্যে। অর্থাৎ আমাদের বাড়ির সামনে যে ইস্কন মন্দির আছে সেখানে যাব, একটু রাধা মাধবের দর্শন করব আর পুজো দেব। দেখো এসে গেছি ফুলের দোকানে। এটা হচ্ছে ফুলের মার্কেট, এটা লম্বায় শুধু ফুল বিক্রি হয়। তো এখান থেকে না ফুল নিলে না মন্দিরের আশেপাশে আর কোনো দোকান কিছুই নেই, ওখান থেকে কিছু নেওয়া যাবে না। তো এখান থেকে কিছু গোলাপ নিয়ে নেব পুজো দেওয়ার জন্য, তারপর রওনা দেব মন্দিরে।
लाल दस रुपया है, कलर बीस रुपया है। कितना? तो छोटा छोटा है, दस रुपया। पानी दो ना थोड़ा।
এমনিতেও অনেকটা লেট হয়ে গেছে, নটায় তো মন্দির বন্ধ হয়ে যায়, আর এই রাস্তাটা আধ ঘন্টার রাস্তা প্রায়, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি আটটা, তো পৌঁছতে পৌঁছতে অনেকটাই লেট হয়ে গেছে। দেখো এসে গেছি মন্দিরে। আর ওই যে গেট দেখা যাচ্ছে, সামনের গেট এখন বন্ধ করে দিয়েছে, সামনের গেট দিয়ে আর এন্ট্রি হবে না। সাইডে একটা ছোট গেট আছে, সেই দিক দিয়েই আমাদেরকে মন্দিরে প্রবেশ করতে হবে। দেখো সাইডে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা স্কুল। আর এই যে যাচ্ছি মন্দিরে, দেখো মন্দিরের সাইডে একটা শ্রীনাথজির শ্রীনাথজির ভগবান রয়েছে। মন্দিরের ভিতরে এত রাত হয়ে গেছে, তাও দেখো কতটা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে আছে। আর এখন না তাড়াতাড়ি করে পুজোটা না দিয়ে নিতে পারলে নটা বেজে গেলেই না গেট বন্ধ হয়ে যাবে। এই ফুল নেওয়ার জন্য, ঠাকুরের পায়ের ফুল নেওয়ার জন্য এখানে এত হৈ হৈ চালু হয়েছে। আমার কপালটা ভালো ছিল, এত লড়াই যুদ্ধ করার পরও আমি ভেবেছিলাম ফুল পাবো না, কিন্তু আমি একটা গোলাপ পেয়েছি। এই দেখো রাধা মাধবের পায়ের গোলাপ একটা পেয়েছি, এটা আমি বাড়িতে নিয়ে যাব। এই নির্জলা একাদশীটা প্রত্যেকেরই করা দরকার। তো জানি না, আমি তো মোটামুটি চেষ্টা করি সমস্ত একাদশীগুলো করার। আর একটু প্রত্যেক একাদশীতে মন্দিরে যাওয়া হয়ে ওঠে না, তো যেগুলো সম্ভব হয় সেগুলোতে যাওয়ার চেষ্টা করি। এক্ষুনি গেট বন্ধ হয়ে যাবে, প্রায় নটা বাজতেই যায়, মন্দিরের গেট এখনই বন্ধ হয়ে যাবে। তো ভিতরে হরিনাম হচ্ছে, এখানে একটু হরিনাম শুনবো বসে, তারপর বাড়ি ফিরবো। মন্দির বন্ধ হয়ে গেছে, মন্দিরে ঠাকুরের এগুলো সমস্ত বন্ধ হয়ে গেছে, মেন গেট খোলা আছে। তো এখানে একটু হরিনাম শুনে তারপর বাড়ি ফিরবো। তো আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানেই ভিডিওটা শেষ করছি।
যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করে পাশে থেকো। আর আবারও দেখা হবে এরকমই কোনো এক ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।